Manju, I am coming for you.
নমস্কার বন্ধুরা, এতক্ষণ আমি দেখলাম, এটা তো সেলফি ভিডিও, তো আমি ক্যামেরা দিয়ে দেখলাম। যাই হোক, এই ছবিটা আসলে অনেক দিন পরে, সে বাহুবলীর পরে, বাহুবলী ওয়ান, বাহুবলী টুর যে ট্রেলার দেখে আমি যেভাবে প্রভাবিত হয়েছিলাম, তো এরপরে এই ভুলভুলাইয়া থ্রি নিয়ে এত অভিভূত হইলাম। এবং আমার ইচ্ছা যে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখার, শুক্রবারে রিলিজ রিলিজ করতেছে দিওয়ালির পরের দিনই, কালকে তো দিওয়ালি। তো একশো পঞ্চাশ কোটি টাকার বাজেট এই ছবির। আমরাও ছোট ছোট ছবি তৈরি করে আমরা ভাবতেই পারি না। মাঝে মধ্যে ভাবি যে যে আমাদের যে যে অর্থনৈতিক যে এই যে বৈশাদৃশ্য যে বিষয়টা রয়ে গেছে আমাদের মধ্যে, এটা আমাদের তো অন্তরায়, উন্নতি ডেভেলপমেন্টও তো অন্তরায়। আমি তুলনা করছি না যে মুম্বাইয়ের সঙ্গে আকাশ পাতাল কিতা, মানে রাত দিনের সম্পর্ক হবেই না। তো আজকেই আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছে একটা ফেসবুকে আবেদন করলাম যে অ্যাটলিস্ট ত্রিপুরার জন্য, ত্রিপুরা ফিল্মের ডেভেলপমেন্টের জন্য, যাতে ত্রিপুরার তো প্রত্যেক বছরের বাজেট প্রায় আঠাশ হাজার কোটি টাকা, তার মধ্যে ফিল্মের জন্য প্রত্যেক বছর এক কোটি টাকা বরাদ্দ হোক ফিল্মের ডেভেলপমেন্টের জন্য। এমনি এমনিতে তো এটা ঠিক যে ত্রিপুরাতে সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউটের সহযোগিতায় একটা ইনস্টিটিউট চলছে, কিন্তু এগুলো তো জাস্ট সার্টিফিকেট কোর্সের মতো, এগুলো অবশ্যই কাজে লাগবে। এই জন্য ত্রিপুরা সরকারের কাছে আমি কৃতজ্ঞ। তো যদি প্রত্যেক বছর এক কোটি টাকা সরকার থেকে যদি ডেভেলপমেন্ট করা হয়, যে ফিল্ম তৈরির ক্ষেত্রে এটা কাজে লাগুক। আর অ্যাকচুয়ালি আমরা ত্রিপুরা পার্টিসিপেট করাই হয় না বিভিন্ন ফিল্ম ফেস্টিভ্যাল। আমি পার্সোনালি চার চারটা ফেস্টিভ্যালে গেছি, যেটার মধ্যে দুই হাজার দশ থেকে শুরু হয়েছে Mumbai international film festival, IFFI মানে গোয়াতে যে ফিল্ম ফেস্টিভ্যাল, এটা আমি পার্টিসিপেট করছি, মিফেও করছি, গুয়াহাটিতেও করছি, মণিপুরেও করছি, ঠিক আছে। এটা তো আলাদা, ব্যক্তিগত উদ্যোগে কিছু কিছু নেওয়া হইতেছে, ঠিক আছে, সব ব্যক্তিগত উদ্যোগ সবখানেই নেয়, কিন্তু আমাদের মতো একটা স্টেটে যে ফিল্ম তৈরি করা, মার্কেটিং নিয়ে প্রশ্নই ওঠে না, খুব টাফ ব্যাপার। মাঝে মধ্যে খারাপ লাগে যে অ্যাটলিস্ট আমি নর্থ ইস্টে যাদের কাছে পরিচিত, তারা ফিল্ম মেকার বলতে ত্রিপুরাতে অনেক সময় আমাকেই চেনে। হ্যাঁ, ত্রিপুরাতে তো ফাদার পিজেও কাজ করছে, আমাদের শরৎ রিয়াংও এখানে ভালো কাজ করতেছে। কিন্তু আমাদের ত্রিপুরার ফিল্ম এটা ডেভেলপ করতে গেলে সরকারি সহযোগিতা খুব জরুরি। এখন যে ট্রেলারটা দেখালেন, আমরা কিন্তু সেই ছবির প্রমোটিংয়ের কোনো বিষয়ই নাই। আমরা চাইতেছি এখানের যে স্টোরি, এখানের যে ইস্যুস, এগুলো ছবির মাধ্যমে উঠুক। ওটা তো কমার্শিয়াল ছবি, এন্টারটেনমেন্টের জন্য আমরা দেখুমই, ওই সব ছবির কথা আমি বলছি না। এটা তো পার্সোনাল একটা ভালোবাসা আছে, ঠিক আছে, এটা কমার্শিয়াল ফুল গেজেটেড। আমি যে ছবির কথা প্রমোটের চিন্তা করতেছি, বা সরকার যেটা, সরকারের কাছে অনুরোধ, যেটা প্রমোট করা এখানের সংস্কৃতি, এখানের গল্প, এখানের যে আদিবাসীদের যে বিভিন্ন কালচার, তাদের অনেকগুলো যেগুলো আনডিসকভার্ড হয়ে গেছে, এগুলো ফিল্মের মাধ্যমে উঠে আসুক। মণিপুর ফিল্মের দিকে খুব ডেভেলপড হয়ে গেছে, আসাম হয়েছে, বিভিন্ন স্টেটে কিছু কিছু কাজ চলতেছে। প্রত্যেক বছরে কোনো না কোনো থেকে পার্টিসিপেন্ট যায়, কিন্তু ত্রিপুরার থেকে যায় না। এটা আমার খুব দুঃখ লাগে। আমি আমার পক্ষে তো সম্ভব না সবসময় কাজ করা। যদি এক কোটি টাকা ত্রিপুরা সরকার যদি অ্যাটলিস্ট খরচ করে, আশা করি বছরে চার পাঁচটা ফিল্ম তো মিনিমাম বানানো যাবে। তার মধ্যে থেকে ছবি কোনো না কোনো ফেস্টিভ্যালে যাবেই, তা ত্রিপুরাতে একটা এনভায়রনমেন্ট তৈরি হবে। তো সেই জন্যই আমি একটা ফেসবুক পোস্ট কিছুক্ষণ আগেই করছি, মন্ত্রীর কাছে আমি আবেদন করছি যে অ্যাটলিস্ট প্রত্যেক বছর এক কোটি টাকার বাজেট বরাদ্দ হোক। বাস এই মেসেজের জন্যই আমার এই ভিডিওটা তৈরি করা। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে দেওয়ালির শুভেচ্ছা।